আজ আজ আর একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি বিদ্যুতের তারে বসে পাখিরা কেন বিদ্যুৎস্পৃষ্ট হয় না, এর পিছনে আসল কারণ জানেন না বেশিরভাগ মানুষ। চলুন জেনে নাও। ছোটবেলা থেকে আমাদের বিদ্যুতের তারে হাত দিয়ে বারণ করা হয়, বিদ্যুতের সংস্পর্শে এলে মারাত্মক বিপদ হতে পারে, এই ভয় থাকে সকলের মনে। যদিও পাখিরা ঝাঁকে ঝাঁকে বসে থাকে বিদ্যুতিক তারে, কিন্তু কখনো ভেবে দেখেছেন হাজার হাজার বিদ্যুৎ ভোল্ট প্রবাহিত সেই তারে বসেও কেন পাখিরা বিদ্যুৎস্পৃষ্ট হয় না? এর পিছনে কি আদৌ কোনো বিজ্ঞান আছে, নাকি পাখিরা নিজস্ব জাদুতে অনায়াসে বিদ্যুতের তারে বসে থাকে? তাই আজ ঘন্টার পর ঘন্টা যে পাখিরা বসে থাকে, আজ আসল আসল কথা জেনে নাও। ইলেকট্রিক ওয়ারে বাদুড় বসলে শরীরে কাঁপুনি ধরতে থাকে এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়, কিন্তু তার তারে তারে বসে দিব্যি আরাম করে উপভোগ করে অন্যান্য পাখিরা। আর এর পিছনে রয়েছে অত্যন্ত সহজ ও সাধারণ একটি বিজ্ঞান। এক্ষেত্রে বিদ্যুতের একটি মৌলিক ধারণা কাজ করে। আসলে পাখিরা শুধু একটি তারে তারের উপর বসে, উভয় তারকে একসঙ্গে স্পর্শ করলে তারাও মারা যাবে, কিন্তু সেটা সাধারণত হয় না, কারণ পাখিরা উভয় তারকে একসঙ্গে স্পর্শ করতে পারে না। বিশেষজ্ঞদের মতে পাখি যখন শুধুমাত্র একটি বিদ্যুতের তারে বসে, তখন তাদের দুই পা একই ভোল্টেজের তার স্পর্শ করে, ফলে তাদের শরীরের মধ্য দিয়ে বিদ্যুতের প্রবাহ ঘটে না। বিদ্যুতের শক লাগার জন্য পটেনশিয়াল ডিফারেন্স বা ভোল্টেজের পার্থক্য থাকা জরুরি, কিন্তু একটি মাত্র একটি মাত্র তারে বসার কারণে এমন কোনো পার্থক্য তৈরি হয় না। বিদ্যুতের তার অত্যন্ত ভালো পরিবাহী হলেও পাখির শরীর তুলনামূলকভাবে দুর্বল কন্ডাক্টর, ফলে বিদ্যুতের প্রবাহ তাদের শরীরে প্রবেশ করলেও তা এতই সামান্য যে সেটি পাখির জন্য ক্ষতিকর নয়। আসলে পাখির শরীর ছোট হওয়া, তার পায়ের মাঝে দূরত্ব কম থাকা এবং মাটি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকা, এই তিনটি বিষয় এক্ষেত্রে পাখিকে নিরাপদ রাখে। যেহেতু তারা কোনো বিদ্যুৎ সার্কিট সম্পন্ন করে না, তাই তাদের দেহে বিদ্যুৎ প্রবাহ ঘটে না। এইভাবে মানুষের ক্ষেত্রে বিষয়টি উল্টো হয়। আমরা বিদ্যুতের তার স্পর্শ করার সঙ্গে মাটির মাটির সংস্পর্শে থাকি, ফলে উচ্চ ভোল্টেজ থেকে মাটির শূন্য ভোল্টেজ পর্যন্ত বিদ্যুৎ শরীর দিয়ে প্রবাহিত হয়। এই বিশাল ভোল্টেজ পার্থক্যের কারণে মানুষের ক্ষেত্রে প্রাণঘাতী ঝুঁকি তৈরি হয়। যদিও পাখিরা সবসময় নিরাপদে থাকে না থাকে তা নয়। একই সঙ্গে দুটি ভিন্ন ভোল্টেজের তারে বা একটি গ্রাউন্ড করা বস্তু যেমন খুঁটি বা ট্রান্সফরমার স্পর্শ করলে সেটি পাখির জন্য সহজে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ তখন সার্কিট সম্পূর্ণ হয় এবং বিদ্যুৎ সরাসরি পাখির দেহে দিয়ে প্রবাহিত হয়ে মৃত্যু ঘটতে পারে। সংক্ষেপে বলতে গেলে পাখিরা বিদ্যুতের তারে নিরাপদে বসে থাকে, কারণ তারা কোনো ভোল্টেজ পার্থক্যের মুখোমুখি হয় না। তবে সামান্য ভুল হলেই, যেমন একই সঙ্গে দুই ভিন্ন ভোল্টেজের তার মাটি স্পর্শ করলে তারা মারাত্মকভাবে আহত বা নিহত হতে পারে। তাহলে জানলেন।